আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় নাঙ্গলকোট লালমাইবাসী, আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক কর্মসূচি আমরা পালন করেছি। নাঙ্গলকোট থেকে নাঙ্গলকোটের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল ঘুরে লালমাই হয়ে বাগমারা এসে আমরা একটি মোটরসাইকেল শোভাযাত্রা সম্পন্ন করেছি। এই মোটরসাইকেল শোভাযাত্রায় সাত থেকে আট হাজার মোটরসাইকেলের অংশগ্রহণে এক ঐতিহাসিক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমরা এই শোভাযাত্রার নাম দিয়েছিলাম Ride For Change, পরিবর্তনের লক্ষ্যে এই যে শোভাযাত্রা, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আমরা যখন যে এলাকায় গিয়েছি সে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আমাদেরকে আবির্ভূত করেছে। আমরা বিশ্বাস করি পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আমরা যে পথ চলা শুরু করেছি, আগামী জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে এই পরিবর্তনকে সত্যিকার অর্থে একটি সুন্দর নাঙ্গলকোট লালমাই বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য নাঙ্গলকোট লালমাইবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আরও বৃহৎ কর্মসূচির ক্ষেত্রে, আরও প্রোগ্রামের ক্ষেত্রে নাঙ্গলকোট লালমাইবাসীর এরকম স্বতঃস্ফূর্ত সমর্থন পাবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমরা এই শোভাযাত্রা করতে গিয়ে সাময়িকভাবে যারা কষ্ট পেয়েছেন, যারা অসুবিধার মধ্যে পড়েছেন, যানজটের মধ্যে পড়েছেন, সে সকল আমার প্রিয় এলাকাবাসীর প্রতি আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা এই বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আশা করছি সকলে মিলে আমরা একটি সমৃদ্ধ জনপদ হিসেবে নাঙ্গলকোট লালমাই তথা কুমিল্লা দশ আসনকে গড়ে তুলতে পারব। আজকে আমরা পরিবর্তনের যে প্রতিশ্রুতি নিয়ে, অভিযাত্রা নিয়ে আজকে জনগণের পাশে যাওয়ার চেষ্টা করেছি, এই পরিবর্তন একটি সত্য এবং সুন্দরের পক্ষে এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পক্ষে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি, মাদক, ইভটিজিং, কিশোর গ্যাং, প্রত্যেক অন্যায়কে, প্রত্যেক অপকর্মকে না বলে সত্য এবং সুন্দরের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের এই কর্মসূচি মাইল ফলক হয়ে থাকবে বলে বিশ্বাস করি। আমার প্রিয় নাঙ্গলকোট লালমাইবাসী সহ এই Ride For Change প্রোগ্রামটি বাস্তবায়নে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রত্যেক নেতাকর্মীকেও আমি অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আবারও যে কোনো সময় আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আপনাদের সন্তান হিসেবে নাঙ্গলকোটের মাটি এবং মানুষের পাশে থেকে এ এলাকার উন্নয়নে নিবেদিত হয়ে ইনশাআল্লাহ ভূমিকা পালন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।